এখনকার সময় যদি আল্লাহ নবী পাঠাতেন আর যদি কিতাব নাজিল করতেন, সেই কিতাবের মধ্যে জুলাই আন্দোলনের কথাও আল্লাহ দিয়ে দিতেন। ঠিক না বেঠে? আমার আল্লাহ পবিত্র কোরআনের সূরা আল ইমরানের একশো দুই নম্বর আয়াতে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ওগো ঈমানদারেরা, তোমরা আল্লাহকে ভয় করো, আল্লাহর প্রতি তোমরা তোমরা তাকওয়াবান হওয়ার জন্য চেষ্টা করো, আল্লাহর প্রতি ভয় রাখো। তারপরে কি করো? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আমার আল্লাহ বললেন, তোমরা আল্লাহকে ভয় করো যথাযথভাবে। কেমন ভয়? কেমন ভয়? যথাযথভাবে। সেই যথাযথ ভয়টা কি? যথাযথ ভয়টা হলো, যদি আপনি কোনো কোম্পানিতে চাকরি করেন, সেখানে একটা সিসি ক্যামেরা লাগানো আছে এবং এটা ধরেন ভিডিও হচ্ছে, অথবা সিসি ক্যামেরা অফিসে দেখছে, অথবা দেখছেন আপনি জানেনও না, কিন্তু লাগানো আছে ক্যামেরা। আপনার বলা হলো এই কোম্পানিতে চাকরির সময় ধূমপান করা যাবে, সিসি ক্যামেরা লাগানো আছে, যদি কেউ ধূমপান করে, উপরে একজন আছে যিনি সিসি ক্যামেরা মনিটরিং করেন, উনি যদি দেখেন আর এটা যদি বসের কাছে রিপোর্ট করে দেন, তাইলে বস কিন্তু চাকরি থেকে বাদ দিয়ে দেবে। এইটা যখন কোন কোম্পানির রুলসের মধ্যে এইগুলো থাকে, এটা দেখার পরে বলেন দেখি সেই কোম্পানির চাকরি করে ওই সিসিটিভি সিসি ক্যামেরা যেখানে লাগানো আছে, কোনো ব্যক্তি কি ধূমপান করবে? কোন ব্যক্তি ধূমপান করবে? কেন করবে না? এবার দেখেন ওই সিসি ক্যামেরা হতে পারে তার কাটা, মনে করেন সিসি ক্যামেরাটা ওই ভিতরে যেয়ে ওইটার মানে তারের লাইনটা কাটা অথবা নষ্ট হতে পারে না পারে না, অথবা মনিটরের সামনে যিনি বসে থাকার কথা তিনি টয়লেটে গিয়েছেন, অথবা আজকে আসেন নাই, ছুটিতে রয়েছেন, এমন হতে পারে না পারে না। এরপরেও যদি কেউ বলে দোস্ত ধূমপান করো, আমি জানি উপরে কেউ নাই, সিসি ক্যামেরা নষ্ট, বলেন দেখি কেউ কি ধূমপান করবেন? বলবেন আমার চাকরিটা বড় দরকার, যদি কোনোভাবে মালিক ধরে ফেলে তাইলে চাকরি চলে যাবে, সুতরাং আমি এখানে ধূমপান করতে পারবো। এটা হলো যথাযথ ভয়। এটাই আল্লাহর প্রতি এমন ভয় আল্লাহর প্রতি রাখতে হবে, যিনি দিনের আলোতে আমাদেরকে দেখেন, রাতের অন্ধকারে আমাদেরকে দেখেন, যিনি ছাদের নিচে আমাদেরকে দেখেন, যিনি বনে জঙ্গলে আমাদেরকে দেখেন, যিনি পথে ঘাটে আমাদেরকে দেখেন, যিনি আমাদের সব কর্ম দেখেন। আমরা নামাজ যখন পড়ি তখন যেমন দেখে, আমরা অপরাধ যখন করি তখনও আমাদের দেখে না, দেখে না, তখনও দেখে না, দেখে না।
দেখে না, দেখে না বলেন? মসজিদে যখন নামাজে দাঁড়ায় তখন যেমন দেখেন, নামাজের বাইরে গেলে আল্লাহ আর দেখে না। কথা কয় না, আল্লাহ দেখেন। ওগো আমার যুবকেরা, মাথায় রাখতে হবে, আল্লাহকে ভয় করতে হবে। সূরা আল ইমরানের একশো দুই নম্বর আয়াত, আল্লাহ যেটা বললেন ভয় করো যথাযথভাবে, যেমন করে ভয় করা উচিত। মাথায় রাখতে হবে সিসি ক্যামেরা নষ্ট হোক অথবা ভালো হোক, যদি বস জানলে চাকরি যেমন চলে যায়, মুসলমান অপরাধ করলে তেমন মুসলমানিত্ব থাকবে না, ঈমান থাকবে না, আর পরকালে জান্নাত বঞ্চিত হয়ে জাহান্নামে যাওয়া লাগতে পারে না, পারে না? কথা কয় না, পারে না, পারে না। এই জন্যে আল্লাহকে ভয় করতে হবে, এমন ভয়। ওই যে তিনজন যুবকের কথা আমার যুবকদের মনে থাকতেও থাকলেও থাকতে পারে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, বুখারী শরীফের হাদিস দুই হাজার কত নম্বর আমি ভুলে গিয়েছি, তবে দুই হাজারের পরের হাদিস। আল্লাহর নবী বললেন, ওগো আমার সাহাবীরা শুনে নাও, বনি ইসরাইলদের জন তিনজন ব্যক্তি ছিল। এই তিনজন যুবক পথ চলতেছে, হঠাৎ করে দুর্গম রাস্তায় ঝড় শুরু হয়েছে। বিকট ঝড়ের মধ্যে ওই তিনজন যুবক একটা গুহার মধ্যে আশ্রয় নিল। কিসের মধ্যে? গুহার মধ্যে আশ্রয় নেওয়ার পরে পাহাড়ের পাদদেশে যেই গুহার মধ্যে আশ্রয় নিল, ওই পাহাড় থেকে ঝড়ের কারণে একটা পাথর গড়িয়ে গড়িয়ে পড়তে পড়তে ওই গুহার মুখে এসে আটকে গেল। ওই পাথরটা যখন আটকে গেল, ঝড় থেমে যাওয়ার পরে ওই তিনজন ধরে ধাক্কা ধাক্কি করলো, কিন্তু পাথরটা সরাতে পারে না। পাথরটা কোনো মতেই সরলো না। পাথর ওরা তিনজন চেষ্টা করলো, কোনোভাবে হলো না। এক এক করে চেষ্টা করলো, হলো না। তিনজন একসাথে চেষ্টা করলো, হলো না। এবার তিনজন বসে চিন্তা করছে কি করে পাথরটা সরানো যায়, কি করলে পাথরটা ভালো করে পাথরটা সরানো যাবে। এই তিনজন চিন্তা করতে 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 এক পর্যায়ে তিনজন সিদ্ধান্ত নিল, দেখো আমরা এমন বড় পাথর যে আমাদের তিনজনের শক্তিতে হবে না, এখন আর একজনের শক্তির দরকার। সেই শক্তিটা লাগবে কার শক্তি? কার? আল্লাহর শক্তির দরকার। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সহযোগিতা করবেন কেন? আল্লাহর কাছে যদি কোনো ভালো আমল থেকে থাকে, সেই আমলের কথা স্মরণ করে আমরা আল্লাহকে বলবো, আল্লাহ পাথরটা সরিয়ে দাও। প্রথম যার দায়িত্ব পড়লো সে বলল, আল্লাহ তুমি তো জানো আমি কাজ করতাম, আমি বকরি চড়াতাম, ছাগল চড়াতাম, আমি এই কষ্ট করে রুজি করতাম, সন্ধ্যাবেলা বাড়িতে ফিরতাম, তারপরে আমি দুগ্ধ দহন করতাম, আমার গরু ছাগল বা ভেড়া থেকে দুগ্ধ দহন করে আমার বৃদ্ধ মা এবং বৃদ্ধ বাবা, বৃদ্ধা মা এবং বৃদ্ধ বাবা, তাদেরকে আগে আমি দুগ্ধ পান করাতাম, তারপরে আমি আমার সন্তান এবং স্ত্রীদের মুখে তুলে দিতাম। আমার মা বাবাকে দুগ্ধ পান না করায় কোনোদিন আমি আমার স্ত্রী সন্তানদেরকে দুগ্ধ খাইতে দিই নাই। ওগো আল্লাহ, তুমি তো জানো একদিন আমি বাড়িতে ফিরতে দেরি হয়ে গেল, আমার পিতামাতা ঘুমিয়ে গেল। আমার পিতামাতা ঘুমানোর পরে আমি আমি অপেক্ষা করলাম, দুগ্ধ দোহান করে আমি গ্লাস ভরে নিয়ে অপেক্ষা করতে লাগলাম, কখন আমার মা বাবার ঘুম ভাঙবে, তারপর দুগ্ধ পান করাবো। আমার মা বাবা ঘুমাতে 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 সুবহে সাদিক হয়ে গেল, সকাল হয়ে গেল, তারপরে ঘুম ভাঙলো। আমার ওগো রব, তুমি তো সাক্ষী, আমি ততক্ষণ পর্যন্ত আমার পিতামাতার জন্য অপেক্ষা করলাম, তারপরে দুগ্ধ পান করালাম। এরপরে আমার সন্তান এবং স্ত্রীদের মুখে আমি দুগ্ধ দুগ্ধ দিয়েছি। ওগো আল্লাহ, আমি তোমার সন্তুষ্টির জন্য আমি সারাটা রাত আমার মায়ের খেদমতের উদ্দেশ্যে দুধের গ্লাস নিয়ে মা বাবার শয়নে দাঁড়িয়েছিলাম। যদি আল্লাহ তোমার সন্তুষ্টির জন্য এটা করে থাকি, তাইলে এই পাথরটা তুমি সরিয়ে দাও বলে বিসমিল্লাহ বলে ধাক্কা দিয়েছে, একটু ফাঁকা হয়ে গেল। বলেন সুবহানাল্লাহ। ওগো আমার যুবকেরা, ভালো কাজের বরকতটা দেখেন। ভালো কাজ কেমন কেন করা দরকার, কি জন্য করা দরকার। এরপরে দ্বিতীয়তম যুবক তিনি বললেন, ওগো রব, তুমি তো জানো আমার বাড়িতে আমি একটা কর্মচারী রেখেছিলাম, যে আমার বকরির পাল দেখাশোনা করত, যে আমার দুম্বার পাল দেখাশোনা করত। এই যুবক আমার কর্মচারী একটা মাস, দেড়টা মাস অথবা দুইটা পাঁচটা মাস চাকরি করার পরে বেতন না নিয়ে কোথায় যেন চলে গেল। আমি চিন্তা করলাম তার বেতনটা কি করে পরিশোধ করা যায়, তারে তো খুঁজে পাই না, কি করে তার বেতন পরিশোধ করব। এই দুশ্চিন্তা থেকে আমি তার বেতনের টাকা দিয়ে একটা বকরি কিনলাম অথবা নির্দিষ্ট করে দিলাম এই বকরিটা তার বেতন। ওই বকরি একটা, দুইটা, পাঁচটা, সাতটা, দশটা, এক এক করে হতে হতে এক পাল হয়ে গেল, একশো তার বেশি বকরি হয়ে গেল। যেদিন ওই কর্মচারী আমার বাড়িতে আসলো, আসার পরে বলল, মালিক আমার বেতনটা দিয়ে দেন। আমি বললাম, তোমার বেতন ওই যে বকরির পাল দেখা যায় ওই গোটা পালটাই তোমার। ওই কর্মচারী বলল, আপনি কি আমার সাথে মশকরা করেন? আপনি কি রহস্য করছেন আমার সাথে? এত বকরির পাল তো আমার হতে পারে না, আপনি তো মালিক, আমি আপনার কর্মচারী ছিলাম, বেতন না নিয়ে চলে গিয়েছিলাম, আজকে আপনি আমার বেতনটা পরিশোধ করে দেন। লোকটা বলল, আমি তোমার সাথে মশকরা করি না, আমি আল্লাহর ভয়ে ঋণ মুক্ত হওয়ার জন্য তোমার রেখে যাওয়ার টাকা দিয়ে আমি ওই বকরি নির্দিষ্ট করেছিলাম, একটা থেকে দুইটা, পাঁচটা, দশটা, একশোটা, ওই যে বকরির পাল হয়ে গেছে, ওটার মধ্যে আমার কোনো অংশ নাই, সবগুলো তোমার, তুমি ওই বকরিগুলো নিয়ে যেতে পারো। গো রব, আমার সেই কর্মচারী সবগুলো বকরি নিয়ে গেল, একটাও অবশিষ্ট রেখে গেল না। আমি তোমার সন্তুষ্টির জন্যে আমি তাকে বকরি দিয়ে ঋণ মুক্ত হয়েছিলাম। ওগো আল্লাহ, যদি আমি তোমার সন্তুষ্টির জন্য এই কাজটা করে থাকি, তাইলে এই পাথরটা সরিয়ে দাও। বিসমিল্লাহ বলে আবার ধাক্কা দিয়েছে, আর একটু সরে গেল, কিন্তু এখনো বের হওয়ার উপযোগী হলো না। এবার তৃতীয়তম ব্যক্তি বললেন, ওগো আল্লাহ, তুমি তো জানো আমি আমার চাচাতো বোনকে পছন্দ করতাম। যুবকেরা এমন আছে না নাই? আপনারা যেভাবে মানে কথা বলছেন এই বসে পর্যন্ত, তাতে করে আমি কথা বলার দরকার না, মাইক্রোফোনটা আপনাদের কাছে দেওয়া দরকার, ঠিক না ভাই? ঠিক। এত এত অনিষ্ট করলে কথা বলা যায়? এ তো অনিষ্ট করতেছেন একটু। হয় শোনেন, না হয় বলেন শেষ করে দেন, মোনাজাত করে বাড়ি যায়, ঘুমাইলেও লাভ আছে, সকালবেলা ফজর পড়তে ঝামেলা হবে না, ঠিক কিনা? কথা বলতেও দিবেন না, শুনতেও দিবেন না, এটা তো হবে না। ভাইরা আমার, তাইলে কি করলেন? ওই যুবক বললেন, ও আল্লাহ, তুমি তো জানো আমি আমার চাচাতো বোনকে পছন্দ করতাম, বড্ড সুন্দরী ছিল, এত সুন্দরী, আমি তার কাছে প্রেম নিবেদন করলাম, সে আমার প্রেমে রাজি হলো না, এই জন্যে অ্যাসিড মারার পরিকল্পনা করলাম। হ্যাঁ যুবকেরা, এখনকার যুবক হইলে অ্যাসিড মারছে যে আমি তোরে পাইলাম না, তোরে কারো খাইতেও দিব না, ঠিক না বেঠে? আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, ও বাবা গুগলে সার্চ করিয়া পড়ি। ওরে কালের মেয়েরা কোরআন হাদিস ধরে না, এখনকার মা বোনেরা কোরআন হাদিস পড়ে না, ও আল্লাহ টিকটকে ভিডিও ওরা করে। আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, গুগলে সার্চ করিয়া পড়ি। আগের সময় প্রেম করিলে মুরব্বীরা বলতো পাইছ কি, এখন বলে সব করিয়া বাবু তুমি খাইছ কি। আগের সময় প্রেম করিলে মুরব্বীরা বলতো পাইছ কি, এখন বলে সব করিয়া বাবু তুমি খাইছ কি। লজ্জা শরম নাই আইলাম কোন জামানাই, লজ্জা শরম নাই আইলাম কোন জামানাই, ভবিষ্যৎ দেখি অন্ধকারে। আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, ও বাবা গুগলে সার্চ করিয়া পড়ি। নতুন করে হয়েছে চালু এখন আবার কোন ট্রেন্ড, পরিচয় করাই দেখি এই আমার গার্লফ্রেন্ড আছে না নাই? বাইকের পিছনে করে লাইলাতুল ফেব্রুয়ারিতে নিয়ে ঘুরে বেড়ায়। ও বাবা এত জোরে বাইক চালায়। আমার বন্ধু বলল বাইক এত জোরে চালায় কেন? আমি বললাম পিছনে যে আছে পাওয়ার ব্যাংক, ঠিক না বেটা? পিছনে পাওয়ার ব্যাংক থাকলে এনার্জি বাড়ে না কমে? কিন্তু যুবকেরা যেই মেয়ের সাথে ঘুরে বেড়াও, পার্কে টাকা খরচ করো, ক্যান্টিনে টাকা খরচ করো, স্ন্যাক্সে টাকা খরচ করো, ওই মেয়েটাও তোমারে কিন্তু ভালোবাসে না, বাসে না। ওই মেয়েটা যখন সরকারি চাকরিজীবী পেয়ে যায় তখন তার হাত ধরে চলে যায়।
এই জন্য আগে প্রতিষ্ঠিত হতে হবে। প্রেম নয়, ভালোবাসা নয়, আগে প্রতিষ্ঠিত হওয়ার দরকার আছে না নাই? প্রতিষ্ঠিত হইলে একজন কেন চারজন বিয়ে করতে পারবা, কিন্তু যদি প্রতিষ্ঠিত না হইতে পারো, তোমার যদি টাকা না থাকে, পয়সা না থাকে, আবেগে গোপনে বিয়ে করলো, যখন দেখবে তুমি ব্লাউজ কিনতে পারো না, সায়া শাড়ি কিনতে পারো না, তখন কিন্তু হুজুরির সাথে লাইন মারবে রে। কারণ হুজুরদের ইনকাম ভালো না খারাপ? ওয়াজ করে আর হাজার হাজার টাকা আছে না নাই? এই জন্য হুজুরদের বউ একটা দুইটা তিনটা চারটা আছে না নাই? শুধু আছে না বড় বড় সুন্দরী ফেরা সুন্দরী যারা, ওইগুলো হুজুরদের বউ হয় চলে যায়, আবার হুজুরদের কাছে ফিরে আসে। আবু ত্বহা আদনান ভাই কে বউ চলে গেল, খোলা তালাক হয়ে গেল, কয়েকদিন পরে আবার ফিরে আসলো। আসার পরে বলল, আল্লাহর কাছে কৃতজ্ঞ যে আমি আমার কলিজাডারে ফিরে পাইছি। তার মানে হুজুরের কদর কত বোঝো না, গাঞ্জা মারো মাল মারো, মাজার সাইজির তো অবস্থা খারাপ, ঠিক না বেটে? এইগুলো দিয়ে ভালো বউ পাওয়া যাবে, আর পাইলে ওই বউ রাখা হবে, ওই বউ আর একজনের সাথে কিন্তু লাইন মার। হ্যাঁ, এই জন্য আগে দরকার কি হওয়া? প্রতিষ্ঠিত হওয়া। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিবাহের আগেই ব্যবসা পরিচালনা করেছেন, আল্লাহর রাসূল বকরি চড়িয়েছেন। শুধু তাই নয়, ইহুদির কূপের পানি তুলে রুজি করেছেন। এমনকি যেই নারীকে বিয়ে করেছিলেন প্রথমে বিবি খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, সেই বিবি খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার আন্ডারে চাকরি নিয়েছিলেন। বিয়ের আগেই বিয়ের আগেই কর্ম করেছেন, চাকরি করেছেন। যখন চাকরিতে গেলেন, বিবি খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ব্যবসার জন্য পাঠালেন, ব্যবসা পরিচালনা করে আসার পরে টাকা পয়সা দিলেন, এত মুনাফা হলো, বিবি খাদিজা বুঝতে পারলেন এতদিন আমি যাদেরকে নিয়োগ দিয়েছিলাম সবগুলো ছিল চোর। কি ছিল? মন্ত্রণালয়ে একজন ব্যক্তি আছে মাওলানা আফম খালিদ, ডক্টর আফম খালিদ হুসাইন আছে না নাই? কি মন্ত্রী, কি উপদেষ্টা? ধর্ম উপদেষ্টা। এই ধর্ম উপদেষ্টা একজনই মাত্র মাওলানা, একজন মাত্র দাড়িওয়ালা টুপিওয়ালা। এই মানুষটা এবার হাজিরা হজে গিয়েছে। হজ করার পরে যখন ফিরে এসেছে তখন টাকা আটশো কোটি টাকা হাজিদের ফেরত দিয়েছে। বলেন ঠিক না বেঠিক? কয় কোটি? স্বাধীনতার পর থেকে দুই হাজার চব্বিশ সালের আগ পর্যন্ত চুয়ান্ন বছর অথবা তিপ্পান্ন বছর, এই তিপ্পান্ন বছরও ধর্ম মন্ত্রণালয়ের দায়িত্বে মন্ত্রী ছিল না ছিল না? তিপ্পান্ন বছরের মধ্যে কেউ কোনো হাজির টাকা কি ফেরত দিয়েছে? অথবা হাজিদের কি বলেছে, হজ করে আসার পরে কিছু টাকা শর্ট পড়েছে, তোমরা যা দিয়েছো আবার কিছু টাকা দিতে হবে, এমন কি বলেছে? ধরেন মাঝে মাঝে যুবকরা পিকনিকের আয়োজন করে, করে না? পিকনিকের আয়োজন করে, রংপুর ধরেন দিনাজপুর যায়, স্বপ্নপুরী নাকি আছে ওখানে যায় না এরকম তো, অথবা আমাদের যশোরে গেল গদখালিতে, বিভিন্ন জায়গায় সুন্দরবনে গেল, সাতক্ষীরা, কালীগঞ্জ, সুন্দরবন এরিয়া ওখানে গেল। তো এই সব জায়গায় যায়, কক্স বাজারে যায়, যা হাদিয়া উঠায়, টাকা উঠায় না, টাকা উঠানোর পরে দেখা যায় আবার বাসের মধ্যে টাকা তুলতেছে। কেন? আসার সময় টাকা তুলতেছে কেন? তা যে টাকা তোমরা দিছিলেন সে টাকা ওতে হয় নাই, আরো পঞ্চাশ টাকা করে বেশি খরচ হয়েছে, সুতরাং সবাই পঞ্চাশ টাকা করে বের করে। এরকম উঠায় না উঠায় না? আর যদি টাকা বেঁচে যায় তাইলে দেখা যায় যা বাজেট ছিল তাতে আবার অন্য কিছু বাড়িয়ে দেয়। ধরেন ফসপানির বাজেট ছিল না, কিন্তু ফসপানি কিনেছে, বললেন ফসপানি কি করে কিনলে? বলল যে টাকা বেঁচে গেছে এই জন্য ফসপানি কিনে আনলাম, এই গাড়িতে সবাইকে একটা করে স্পিড মেরে দিলাম। এরকম হয় না যে টাকা বেঁচে গেছে? তাহলে চুয়ান্ন তিপ্পান্ন বছর যারা মন্ত্রণালয়ের দায়িত্ব ছিল, টাকা যেহেতু ফেরতও দেয় নাই, আবার কোনোদিন আমাদের হাজিদের কাছ থেকে চেয়েও নেয় নাই, তার মানে অন্তত কিছু টাকা বেঁচেছিল। কথা কয় না? ওই মন্ত্রণালয়ে থেকেও চুরি করেছে, বলেন সুবহানাল্লাহ। হ্যাঁ, কি হবে? না, আমার ভুল হয় আছে। ওই মন্ত্রণালয়ে থেকেও চুরি করেছে, ঠিক বলছি না ভাই? ঠিক বলছি। একজন দাড়িওয়ালা হাজিদের হজ করানোর পরে টাকা বেঁচে গেল, ফেরত দিলেন আটশো কোটি টাকা। অন্য মন্ত্রণালয় যেগুলো আছে ওখানে কি টাকা বাঁচে না? কথা কয় না। আর একজনও তো ফেরত দেয় নাই, তার মানে বাকিগুলো আল্লাহর চোর। আল্লাহর আবার চোর হয়? শয়তানের চোর। ঠিক বলছি না ভাই? ঠিক বলছি। যেহেতু একজন ফেরত দিতে পেরেছে, বাকিরা পারে নাই, অন্তত আরো দুই একজনের তো টাকা বাঁচার কথা, ঠিক না ভাই? ঠিক। আর ইতিপূর্বে যারা এই মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করেছে তারাও ছিল চোর। এই জন্য সংসদে এমন লোক পাঠানো দরকার যিনি চুরি করবেন না, সেই লোক হলে শান্তি হবে, ঠিক না বেঠে? এছাড়া শান্তি আসা সম্ভব হবে?
এমন লোকের দরকার আছে না নাই? এই লোক যদি বিএনপি তৈরি করে কোনো অসুবিধা আছে? এই লোক যদি আওয়ামী লীগ তৈরি করে অসুবিধা আছে? না, অসুবিধা নাই। কোরআনের আলো দিয়ে যারা লোক তৈরি করবে, আমরা সেই লোকের পক্ষে থাকতে রাজি আছি না না? কোরআনের সাথে যারা করবে দ্বন্দ্ব, তাদের সাথে কবু হবে না আপোষ। হবে? কোরআনের সাথে যারা করবে দ্বন্দ্ব, তাদের সাথে কবু হবে না আপোষ। জেল জুলুম হলেও হবে, জেল জুলুম হলেও হবে, বিবেকের কাছে তবু রব নির্দোষ। আমার রবের কাছে রব নির্দোষ, মহান প্রভুর কাছে রব নির্দোষ। কোরআনের সাথে যারা করবে দ্বন্দ্ব, তাদের সাথে কবু হবে না। কোরআনের কথা যারা বলে যায় আজ, তাদের দমাতে কত ফন্দি, কাউকে ধরে নিয়ে দিয়েছে ফাঁসি, কাউকে রেখেছিল বন্দি। কোরআনের কথা যারা বলে যায় আজ, তাদের দমাতে কত ফন্দি, কাউকে ধরে নিয়ে দিয়েছে ফাঁসি, কাউকে রেখেছিল বন্দি। হক কথা বললেই চলে যায়গা, কোরআনের কথা সইতে পারে না। হক কথা বললেই চলে যায়গা, কোরআনের কথা সইতে পারে না। জানি না তাদের আমাদের পরে কেন এত আক্রোশ আছে না নাই? জেল জুলুম হলেও হবে, জেল জুলুম হলেও হবে, বিবেকের কাছে তবু রব নির্দোষ। আমার রবের কাছে রব নির্দোষ, মহান প্রভুর কাছে রব নির্দোষ। কোরআনের সাথে যারা করবে দ্বন্দ্ব, তাদের সাথে কবু হবে না। কোরআনের কথা আজ বলতে গেলে আসছে বাধা কত ভাবে, কোরআন প্রেমিকারা হাতে রেখে হাত সামনে এগিয়ে যাবে। দিনের কথা আজ বলতে গেলে আসছে বাধা কত ভাবে, কোরআন প্রেমিকারা হাতে রেখে হাত সামনে এগিয়ে যাবে। হক কথা বলতে করি না কো ভয়, জীবনের বিনিময়ে আনব বিজয়। হক কথা বলতে করি না কো ভয়, জীবনের বিনিময়ে আনব বিজয়। বুকে আছে শক্তি, অন্তরে আছে সাহস। ঠিক সাহস কি আছে? আছে। কেমন সাহস? এই দুইজনের আওয়াজ পাইলাম ভালো, খালি এই দুইজনের আওয়াজ এত ভালো, সবগুলোই আওয়াজ আছে। সাহস যদি এমন হয়, শিক্ষক বললেন এই ক্লাসে তোমাদের সাহসী ঘটনা জীবনে ঘটেছে এমন একজনও কি আছো? এরম একজন ছাত্র দাঁড়ায় বলছে, স্যার আমি আছি। নাম কি তোমার? জাকির বলছে আমি আছি।
আমার সাহসী ঘটনা আছে। কি ঘটনা? জাকির সাহেব বলতেছে, স্যার আমি একবার রংপুর থেকে ওই সুন্দরবনে গেছিলাম, শ্যামনগর, মুন্সিগঞ্জ, সাতক্ষীরা, ওই অঞ্চলের যে সুন্দরবন, সেই সুন্দরবনে গিয়েছিলাম। তারপরে কি যে দেখি রয়্যাল বেঙ্গল টাইগার শোয়া। আমি আস্তে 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 করে গেলাম, কাছাকাছি গেলাম। যাওয়ার পরে পিছন থেকে ঘেসাত করে লেজ কেটে নিয়ে চলে আসিছি। স্যার বলছে, জাকির তোমার জীবনে এটাই বড় বিপ্লবী ঘটনা, সাহসী ঘটনা যে তুমি সুন্দরবনে বাঘের লেজ কেটে এনেছ, এটা কি তোমার সাহসী ঘটনা? বলল, স্যার এর থেকে আর সাহসী ঘটনা আপনি কি মনে করেন? রয়্যাল বেঙ্গল টাইগার সুন্দরবনে শোয়া, আর আমি যে লেজ কেটে আনলাম, এটা কি আপনার সাহসী ঘটনা মনে হয় না স্যার? রয়্যাল বেঙ্গল টাইগারের লেজ কাটা। বলল, তুমি মাথা বাদ দিয়ে লেজ কেন কেটেছো? জাকির বলতেছে, স্যার মাথা যে কাটবো, ওই মাথায় এক সপ্তাহ আগে কিডা কেটে নিয়ে গেছে। এক সপ্তাহ আগে কিডা, তাই ও আস্তে আস্তে গেছে যে যদি আবার বেঁচে ওঠে। এটা কি সাহস হইল? কথা কয় না, এটা কি সাহস হইল? যদি লেজ লেজ কাটতে যেয়ে, মরা বাঘের লেজ কাটতে যেয়ে যদি আস্তে আস্তে যেতে হয়, তাইলে ওই বাঘ যেতা হইলে বাড়ি আসলে বলতো জাকির লুঙ্গি কই, ঠিক না বেঠে? ভয়ে সব খুলে, ও কয় ঠিক, জাকিরও কয় ঠিক, কই যাব ভাইরা আমার? এই জন্য এমন সাহস হলে হবে না। সাহস হতে আবু আবু সাইদের মতো বক্ষ মেলে ধরতে হবে, চাইলে গুলি করতে পারো, কিন্তু রাজপথ ছেড়ে দেব না। ঠিক না বেঠে? সাহস হইতে হবে এমন, বেগম জিয়ার মতো সাহসী হতে হবে। আপোষহীন নেত্রী একজনই বাংলাদেশে। বিএনপির ভাইরা করলে তো রাজনীতির কথা বলা যাবে না, এ তো রাজনীতির কথা না, রাজনীতির কথা রাজনীতির কথা একটাও বলবো না। বেগম জিয়ার মতো সাহস দরকার। জেলখানায় গিয়েছেন কিন্তু আপোষ করেন, করেছে। অসুস্থ মানুষ চিকিৎসার জন্য বিদেশে নিতে হবে, বিদেশে যেতে দেয় নাই, তারপরেও মাথা নত করে নাই। জেল দিয়েছে এমন বয়োবৃদ্ধ মানুষটারে, জেলের মধ্যে কারারুদ্ধ থেকেছেন, তবুও মাথা নত করে নাই। আল্লাহ রাব্বুল আলামিন এর জন্য মর্যাদা বাড়িয়েছে। আর অপর দিকে আর এক নেত্রীকে দেশ ছাড়া করে গৌর গোবিন্দের মতো তার সম্মান হানি করে দিয়েছে। ঠিক না বেঠে? এমপিরা সব কোথায় গেল, মন্ত্রীরা সব কোথায় গেল, কোথায় কাদের কাকা? তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা।
পালাবো না, পালাবে না, পালাবে না, যাই না তবু দেখা, পালাবে না, পালাবে না, যাই না তবু দেখা। তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা, ওদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা। লাগে না, লাগে না। কই গেল সেই, কই গেল সেই সংসদেতে মমতাজের গান, কোথায় গেল হজরত বলা শামীম ওসমান? ইনু মেনন দীপু মনি আছে কারাগারে, বাপ করিলেও পাপ কখনো ছাড়ে কি আর তারে। কই গেল সেই সংসদেতে মমতাজের গান, কোথায় গেল হজরত বলা শামীম ওসমান? ইনু মেনন দীপু মনি আছে কারাগারে, বাপ করিলেও পাপ কখনো ছাড়ে কি আর তারে। কোথায় গেল স্পিকারের, কোথায় গেল স্পিকারের দৃষ্টি আঁকা ফাঁকা, তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা, ওদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। কোথায় গেল আরাফাত আর ব্যারিস্টার সুমন, কথা বলার সময় তারা করেনি ওজন। মুরগি কবির খাইছে ধরা, জাফর কোথায় আছে, গোপনে কি সেও গেল মোদি দাদুর কাছে। কোথায় গেল এস আলমের, কোথায় গেল এস আলমের কাড়ি কাড়ি টাকা, তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা, ওদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে, দাড়ি ছাড়া দরবেশের ভণ্ড ভণ্ড লাগে। শুনছি কত নেতা নেত্রী খাইতেছে ভাই ডান্ডা, বিচারপতি কালামানিকের ফাটিয়েছে আন্ডা। পলকেরও ঝলক গেল, পলকেরও ঝলক গেল থামিয়ে নেটের চাকা, তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা। লাগে না, লাগে না। ওগো আমার ভাইরা, এই জন্যে ক্ষমতার বড়াই করে কোনো লাভ নাই, চেয়ারের পাওয়ার দেখায় কোনো লাভ নাই। এই চেয়ারের পাওয়ার চিরদিন থাকবে না। যারা পেয়েছিল তারা ধরে রাখতে পারে নাই, আর যারা পাবে তারাও ধরে রাখতে পারবে। পড়ন্ত বিকাল বেলায় এই চেয়ার ছেড়ে যাওয়া লাগবে। একটা সময় পরে নতুন করে ওই যে মান্নাদের গানের মতো কফি হাউসের সেই আড্ডাটা আজ আর নেই, আজ আর নেই। কোথায় হারিয়ে গেল সোনালি বিকেলগুলো সেই আজ আর নেই। নিখিলেশ প্যারিসে, মইদুল ঢাকাতে, নেই তারা আজ কোনো খবরে। ব্যান্ডের গিটারিস্ট গোয়ানিস বিসুদা ঘুমিয়ে আছে যে আজ কবরে। কাকে যেন ভালোবেসে আঘাত পেয়েছে শেষে, কাকে যেন ভালোবেসে আঘাত পেয়ে যে শেষে পাগলা গারদে আছে রমারয়। অমলটা ভুগছে দুরন্ত ক্যান্সারে, জীবন করেনি তাকে ক্ষমা হায়। কফি হাউসের সেই আড্ডাটা আজ আর নেই, আজ আর নেই। কফি হাউসের যে আড্ডাটা, চায়ের দোকানে যদি যান, সবচেয়ে যে পুরাতন দোকানটা আছে ওই দোকানের চালিতে তাকিয়ে দেখবেন যে ওই দোকানে চা খাওয়ার জন্য আসতেন মকসেদ চাচা, তিনি আজকে নাই। আসতেন আবুল চাচা, তিনিও নাই। আসতেন করিম ভাই, তিনি বিদেশে। আসতেন আবুল মুন্সি, তিনি হাসপাতালে। এমন করে এক এক করে কেউ চলে গেছে, কেউ অসুস্থ আছে, কেউ বিদেশে আছে, ওই চেয়ারগুলো ছেড়ে দিয়েছে। কিন্তু নতুন নতুন মানুষ এসে ওই দোকানের চেয়ার খালি রাখে না, বলেন ঠিক কিনা? তবে যদি ভালো কাজ করেন, ভালো কাজের ফল দিবেন কে? আল্লাহ ভালো কাজের ফল দান করবেন। আর যদি খারাপ কাজ করেন, আল্লাহ রাব্বুল আলামিন তারও ফল দিবে না দিবে না? ভালো কাজের ফল হবে আপেল, আর খারাপ কাজের ফল হবে মাকাল ফল। কি ফল? এরকম ভাইরা আমার, এই জন্যে ভালো কাজ করতে হবে। যাই হোক, আমি একটু আলোচনার দিকে যাই, অনেক কথা বললাম। ও এখনো তো যুবকদের ওই শেষ কথাটা বাকি আছে না? কোনটা মনে করেন তো? ওই যে যুবক বলল, আল্লাহ আমি আমার চাচাতো বোনকে যখন প্রস্তাব করলাম, তুমি আমার প্রেম যদি অ্যাকসেপ্ট করো, তোমারে নিয়ে স্বপ্নপুরী যাব রে, তোমারে নিয়ে বাইকে করে ঘুরে বেড়াবো, তোমারে আমি থ্রি পিস কিনে দেব, তোমার মোবাইলে এমবি ভরে দেব।